নেটে ফোন দিব না ফোনে কথা বলবা?
तू मेरे से प्यार करती है नहीं?
প্রিয় দর্শক, কি অবস্থা? আমি Ful Bhai, বাপের হোটেলও খাই। আপনারা অনেকে জানেন আমি আমার দাদা বাড়ি FARIDPUR আইছি। তো এন আইলেই আমি এনকার বিখ্যাত বিখ্যাত খাওন গিলে একবার হইলো গিয়া খাই। যেমন আজকা চাস্তো গলো গাইছি সোনামুইর বিখ্যাত চা খাইতে। এন সেই একটা বিখ্যাত মালাই চা বানানো হয়, যেটা আমি প্রতিবার হইয়া আয়া ঘুরা যাই, আমার কপালে থাকে না। এর আগে তিনবার আয়া ঘুরা গেছি, কিন্তু আজকা মামারে পাইছি। আসলে কি মামাই ঠিক হই থাকে, কিন্তু মামার চা বেশি মজা হওয়ার কারণে চা থাকে না। এতদিন পরে যেহেতু মামারে পাইছি, এর লেগে মামারে কইলাম, মামা আঙ্গে লাড়া দেয়া তিনটা সেই করে চা বানায় দাও। চার লগে আবার একটা চিনিও দিয়ে দিছে, দেখা খুশি হয়ে গেলাম গা। কারণ চা দেওয়ার পরে এই চিনির লেগা মামার পিছে ব্যান ব্যান করতে আর ভাল লাগে না। এইদিকে কারেন্ট না থাকার কারণে মোবাইলের ফ্ল্যাশ জ্বালায় খাইতে হইতাছে। দীপু ভাই চা দেখে শুরু করে দিল, এই চায়ের ভিতরে নাকি বেশি মালাই দেয়, এটি খাইলে বলে গ্যাস হয়। কইলাম তাইলে তুমি খাইও না। কয় না, বানায় আনছস যেহেতু দে খাইয়াই লই। চিনিওয়ালা চামচটা লইয়া হালকা লাড়া দিয়া চায়ের উপরে একটু মালাই লইলাম। মালাই খায় তো মনে করেন একদম জ্বালাই হয়ে গেলাম গা। 4-5 ঘন্টা জাল দেওয়া দুধের মালাই মজা না হয়ে কই যাইব। চামচ দা মালাই খাইতে খাইতে পেট ভরে আছে গা, মাগার চা শেষ হয় না। লাস্টে মালাই খাইতে খাইতে একদম বিরক্ত হয়ে গেলাম গা। হেতে বেশি বিরক্ত হইলাম এই দুই বুইড়ার কাহিনী দীক্ষা। লঙ্গির পিছে টর্চ লাইট গুঞ্জা এই বয়সে এই সেরিগো নাচ দহনের লিগা দহন হয়ে বয়ে রইছে। ভিডিওটা ইচ্ছা করে দিলাম যাতে হেগো বুড়িরা হেগরে বাইতে বাইরেও বন্ধ করে দেয়। এই বয়সে কি এরা তো রং তামাশা। তখন আমরা যাইতেছি আরেকটা ফেমাস জিনিস খাইতে, আর সেই জিনিসটা হইলো গিয়া জাজিরা পয়েন্টের মোল্লার খিচুড়ি। আগে চাটা খাইয়া গেলাম, কারণ মোল্লার খিচুড়ি খাই আইতে আইতে এই চা আর পাইতাম না। উড়া বললাম হাইওয়েতে, হাইওয়েতে দেখলাম এন কারেন্ট নাই, পুরা আন্দার গুন্দার। সাবধানতা অবলম্বন কইরা একদম সাইড দিয়া যাইতাছিলাম, কিন্তু বাস মামার কাছে যে আমরা চুনু পড়ি এটা কতক্ষণ পরেই বাস মামারা বুঝাই দিল। কানের তলায় এমন জোরে জোরে হর্ন মারে যে মনটায় চায় রাস্তা থুইয়া খেতার আতাইলদা যাই। জাজিরা পয়েন্টের রাস্তা ঢুকতেই দেখলাম এক ভাইয়ে ধীরম করে হুকনার ভিতরে পড়ে এলো। একটু স্লো করলাম যে ভাইরা উড়াই দিয়ে যায়, কিন্তু দেখলাম না, আশেপাশের মানুষ খুবই সচল। সেকেন্ডের ভিত্তে ফাল দেয় বেড়ার শুদ্ধা গাড়ি শুদ্ধা থাপাতা তুইলা লাইছে। তাও খুব ছোটখাটোর ভিত্তে বেড়ার বিপদ কেটে গেছে, এই একটা ভাল লাগলো। আয় বললাম মোল্লার হোটেল, মোল্লার হোটেলে আইলে এমন হুন্ডার মুন্ডার দা ভরা থাকে, কারণ বহুত মানুষ ঢাকাতে নয় পরে খাইতে। আজকাল মোল্লার ন তৃতীয়বার বা চতুর্থবার আইছি। যেদিন তে হেগো খিচুড়ি একবার খাইছি সেদিন তো এই প্রতিবার ওই আইলে অন্তত একবার খাওয়ানোর চেষ্টা করি। আগে হেগো হোটেলটা পুরান ঘাটে আছিল, আমি উনই হেগো খাউন ফার্স্ট খাইছিলাম। দীপু ভাইরে কইছিলাম আমরা সামনে যাই, তুমি পিছনতে ভিডিও করো। হেই মন ভিডিও করছে, মানুষে খাইতাছে, একবারে মুখ বরাবর লয়ে লইছে। আর একটু হইলে বেড়ার নলাটাও দেখা যাইত। আই ওই হ্যান্ড ওয়াশটা পায় ইচ্ছা মতন খিচায় হাত ধুইলাম। হাত ধুইতে ধুইতে আমগো খিচুড়িও আয় পড়লো। এই খিচুড়িটা দেখতে হলুদ কালার, অন্য অন্য খিচুড়ি যেমন হয়ে থাকে ওইটাই, কিন্তু এই খিচুড়ির স্বাদ বিরিয়ানিরও দুই তিনটা বঞ্চট লাগাই দিব। এই খিচুড়ির লগে খাওয়ানোর লেগে এক মগ আচার প্রতি টেবিলই দেওয়ান থাকে। তবে এর আগে পাইছিলাম কামরাঙ্গা বা জলপাইয়ের আচার, আর এইবার হইলো আমের আচার। তবে আচার যেটাই থাকুক একদম মাখন লেভেলের। দেখেন না, আমের বড়টা উঠতে চাইছিল না, জোর করে হইলেও লই লইছি। এর লগে আবার আচার দামা হাইনা সালাদ তো আসই। এত মজার খিচুড়ি খাওয়ানোর সময় মানুষ কেমনে ফোনে কথা কয়, এটাই আমার মাথার ধরে না। তো খাওয়া শেষ করে পার্সেল পুর্সেল লইয়া আজকের মতন এনই বিদায় লইলাম। আমনে হগলতার লগে দেখা হইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।